কোকে আসিতা মেযার্সাই মোয়শামারারাই ক্দা মোয়াই তাকনাসে কেরেতারাই মোয়ারাইপরোই পাকালাই চাকেট ক্য়াই মোয়� अरे ओ झप्याने हासा हासा कि आता काल आता उडा लंबायला पायाला ला

আরে তো ওই এক মিনিট একবার একবার ভালো মানে সর চুপ কইতো কথা কে হুম ঠিক আছে রে গেই খাই ডেনজার খাওয়া মানে আতা আতা ডেনজার তো এক চুকু তো এক এক সাল তো হ্যাঁ তো রিশপ দেইলা দা রিশপ দেইলে না রে মুটিলে একটু একটু দি দিলে দাও তো ঠিক আছে না হুম দাও চুপ